হ্যালো বন্ধুরা, আমি সাহেব সাউন্ড। তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার খুব তাড়াতাড়ি একটা ষোলো মাল রেডি হচ্ছে। তো আমার কাজ আরম্ভ হয়ে গেছে ট্র্যাকচারের। কালী পুজোর ভেতরে আশা করছি রেডি হয়ে যাবে। তো দেখতে থাকুন ভিডিও। এই যে কাজ চলছে ট্র্যাকচারের, এই যন্ত্রপাতি সব, গৌরাঙ্গ ড্রিল চালাইছে। তো এটা তো আমার দোকান, জানেন দোকানের কাজ প্রচুর চাপ, টিভির এই ফাঁকাফাঁকি কাজ করতে হচ্ছে। যখন একটু সময় পেয়েছি কাজে লেগে যাচ্ছি। তো চেষ্টা করছি কালী পুজোর ভেতরে রেডি করে দেবো ষোলো মালটা আমার নতুন। তো দেখতে থাকুন পরে ভিডিও, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো ফিটিংয়ে।